পুরুষদের দায়িত্ব: পরিবারের দেখাশোনা, পরিবারের অর্থনৈতিক ও মানসিক দায়িত্ব পালন। সমর্থন প্রদান, স্ত্রী, সন্তান এবং পরিবারের অন্য সদস্যদের পাশে থাকা। সমস্যা সমাধান, কঠিন পরিস্থিতিতে সমস্যার সমাধান করা। নেতৃত্ব প্রদান, সঠিক দিশা দেখানো এবং পরিবার বা দলের নেতৃত্ব দেওয়া। সমানাধিকার নিশ্চিত করা, নারীদের প্রতি সম্মান দেখানো এবং তাদের অধিকার রক্ষা। পুরুষদের প্রধান কয়েকটি গুণাবলী। সাহসিকতা, কঠিন পরিস্থিতিতে সাহস ধরে রাখার ক্ষমতা। উদ্যমশীলতা, জীবনে এগিয়ে যাওয়ার জন্য উদ্যমী হওয়া। বিশ্বাসযোগ্যতা, দায়িত্বশীল এবং বিশ্বস্ত থাকা। পরিশ্রম, কঠোর পরিশ্রমের মাধ্যমে লক্ষ্য অর্জন। ধৈর্য, ধৈর্য ধরে প্রতিকূলতা মোকাবিলা করা। পুরুষদের প্রধান কয়েকটি সমস্যা। মানসিক চাপ, দায়িত্বের ভারে অনেক সময় মানসিক চাপ বেড়ে যায়। আবেগ লুকানো, পুরুষদের সামাজিকভাবে আবেগ প্রকাশে বাধা দেওয়া হয়। অতিরিক্ত প্রত্যাশা, সমাজ ও পরিবারের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশার চাপ। শারীরিক স্বাস্থ্য অবহেলা, কাজের চাপে নিজের স্বাস্থ্যকে গুরুত্ব না দেওয়া। অবজ্ঞা, তাদের অনুভূতি বা সমস্যাগুলো অনেক সময় গুরুত্ব পায় না। রোমান্টিক কয়েকটি বিষয়। প্রেম প্রকাশ করার ভয়, মনের কথা বলার সাহস। প্রেমে আত্মত্যাগ, ভালোবাসার জন্য ত্যাগের গল্প। দীর্ঘস্থায়ী প্রেম, সম্পর্ক দীর্ঘদিন ধরে টিকিয়ে রাখার উপায়। অপ্রত্যাশিত প্রেম, এমন কারো প্রেমে পড়া যা কল্পনাতেও ছিল না। বিশ্বাসঘাতকতা ও ক্ষমা, প্রেমে বিশ্বাসঘাতকতার পর সম্পর্ক মেরামত।